সারা বিশ্বের সনাতন ধর্ম হিন্দু জাতির প্রতি রইল আদাব নমস্কার অন্যান্য জাতির প্রতি আমাদের পক্ষ থেকে রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা আশা করি আপনারা সবাই ভালো আছেন আমি ভালো আছি আমার পরিচয়টা হয়তো আগে অনেকেই পেয়েছেন বা জানেন অনেকে আমাকে চিনে আমি তান্ত্রিক গুরু মহাসাধক সোহেল বাবা আমি গর্ব করে বলতে পারি আমি যে সকল কাজের তদবির করি হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টি বিফলে মূল্য ফেরত সারা বাংলাদেশে অনেক তান্ত্রিক মহাসাধক অনেক যা ভাষায় প্রকাশ করার কত না আমি কারণে মাঝে মাঝে কিছু কথা বলে থাকি আপনারা নাকি সে অন্য কে করে নিজেকে বড় মনে করে না আমি সে কথাটা বলছি না আমি বলতে চাচ্ছি যে সারা বাংলাদেশে তান্ত্রিক বা কবিরাজ অনেক রয়েছে আমার মতো যারা লিগালে কাজ করেন তারা ঠিক তার জায়গায় ভালোই আছে। কিন্তু কিছু কিছু ব্যক্তি আমাদের মতো নাম দিচ্ছে ব্যবসা করতেছে তো হয়তোবা আপনারা বলবেন আপনি এত পারেন তাহলে অনলাইনে কেন আমি যে কর্ম করি আপনি আমার এলাকায় আসেন খোঁজখবর নেন আমি কি করি আমার এলাকার লোকজন আপনাকে বলবেন আফসোস আপনারা অনলাইনে দেখলেন একজন নিজের সুবিধা দিতে পারেন আমি যেমন এই যে ফেস টু ফেস আপনাদেরকে দেখছি না সরি আপনারা আমাকে দেখছেন আমার ঠিকানা অনলাইনে দেওয়া আছে বায়োডাটা ঠিকানা মোবাইল নাম্বার এ টু জেড দেওয়া আছে যারা আমার এলাকা তারা আমাকে চেনে আমি কে এবং যারা দূর দূরান্তে রয়েছেন যদি আমার কাছে নিতে চান তাহলে আমি বলবো আপনি আমার আসেন আমার নাম বলেন আমি কি করি এলাকায় নেন তারপরে যদি ভালো লাগে কথা বলবেন তারপরে মন চাইলে আমার সাথে কথা বলে আমার সিস্টেম আমার যেটা ম্যানুয়াল আমি যে রকম কন্ট্রাক্টে বা চুক্তিতে কাজ করি ভালো লাগলে কাজ করাবেন ভালো লাগবে না করাবেন না দয়া করে কেউ

আপনি কেন অনলাইন থেকে নাম্বার নেওয়ার পরে যা চাইব তাই না করে তার সাথে কথা বলে ল্যান্ডেন করলেন 5000 10000 টাকা সেটা আপনার দুর্বলতা আপনার কি তার জন্য আগা বদনাম গরণে কেন *)&যെന്ന് কোন জায়গা পড় না আপনি আমার বাড়িতে আসেন আমার এলাকায় আসেন খোঁজ নেন আমি কি করি আমি কে তারপরে মন চাইলে আমাকে কাজ দিবেন মন চাইবে না কাজ দিবেন না অযথা একজনের কাজ থেকে প্রতারিত হয়েছেন তার জন্য সকলকে আপনি প্রতারক বলতে পারেন না চিটার বলতে পারেন না বাটপার বলতে পারেন না আই এম চ্যালেঞ্জ আমি যে সকল কাজ করি হান্ড্রেড পার্সেন্ট রিয়েল কন্ট্রাক্টে চুক্তিতে আমার এলাকায় এসে খোঁজ নেন আমার বাড়িতে সরাসরি আসেন না পারলে বাদ দেন বিশ্বাস হইলে কাজ করাবেন বিশ্বাস হবে না কাজ করানোর দরকার নাই যাচাই বাছাই করার দরকার থাকলে করে নিবেন কিন্তু অযথা কেউ এরকম ভুল মন্তব্য করবেন না আমি ও আমার স্ত্রী আমরা দুইজনে কবিরাজি করি আপনারা এলাকায় এসে খোঁজ খবর আমার বাড়িতে আসেন তারপরে যদি ভালো লাগে কাজ দিবেন না ভালো লাগবে না অযথা কোন তান্ত্রিক কবিরাজ বুজুর মাওলানা আলেম বুজুর্গ ব্যক্তি যারা বিভিন্ন রকম তদ্বির করে থাকেন তাদের নামে আপনার বদনাম নাই আর যদি আপনার বুকে সাহস থাকে তাহলে আমার সামনে আসেন আমার এলাকায় বলে যাবেন আমি পারলে আপনার চ্যালেঞ্জ গ্রহণ করব না পারলে মাথা নত করব তার বেশি কিছু আমার বলার নাই আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন সম্মানিত দর্শক শ্রোতা কালা জাত আমরা যে সকল কাজের তরফির করে থাকি সম্পূর্ণ কালা আমার জানা মতে এর চাইতে শক্তিশালী কোন তত্ত্বের হতে পারে না ব্ল্যাক ম্যাজিক কালা জাদু দ্বারা যাহা কিছু করা সম্ভব তার চাইতে বেশি অন্য কোনো কারো কাছে বা কোথাও পাওয়া যায় না সর্বোপরি কথা হলো আমরা ব্ল্যাক মেজের কালা জাদু দিয়ে যে কোনো কঠিন ও জটিল সমস্যার সমাধান করে থাকি প্রয়োজনে সরাসরি আমাদের নিজের বাড়িতে এসে আমাদের কাছ থেকে কথা বলে চুক্তি